আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি তুমি ও তোমার বাড়ির সকলেই খুব ভালো আছে। এসো আজ আমরা কিছু ছবি দেখব আর একটু খেলা করব। বন্ধুরা, এই ছবিগুলির নাম আমরা আগেই জেনেছিলাম, তাই তো? তবুও আমার সাথে বলো। এই ছবিটার নাম হ্রস্ব উ, আর এই ছবিটার নাম দীর্ঘ উ। এবার এই দুটো ছবির নাম তোমরা আগে বলো। এই ছবিটার নাম কি? এবার আমি বলছি, মিলিয়ে নাও। হ্রস্ব উ। এবার এই ছবিটার নাম বলো। তোমার বলা হয়েছে? মিলিয়ে নাও। দীর্ঘ উ। এই ছবিটার নাম আমি বলে দিচ্ছি, মনে রাখো, বর্গীয় জ। এটাও আমরা আগে জেনেছিলাম, মনে পড়েছে? এবার এই ছবিটা আমরা একটু ভালো করে দেখে নিই। দেখো, এই ছবিটার নাম লাউ, আর এইগুলো লাউ গাছের পাতা, ডাঁটা। দেখো কি সুন্দর লাউ গাছের একটি ডগা বেরিয়েছে। এই ডগা আর পাতা দিয়ে সুন্দর তরকারি হয়। বলো তো, এটা লাউ গাছের কি? ডগা। সুন্দর বলেছ। এবার এই ছবিতে দেখো, দুটো কুকুর দেখতে পাবে। সামনে একটা কুকুর, আর এই দেখো দূরে একটা কালো কুকুর। তোমরা কুকুরকে ইংরেজিতে কি বলে জানো? ডগ বলে। কি বলে? ডগ। মনে রেখো কিন্তু। এখন এই ছবিটা দেখো, এটা একটা বাদ্যযন্ত্র, এর নাম ডমরু। অনেকে ডুগডুগি বলে। ছবিতে দেখবে শিব ঠাকুরের ত্রিশূলে এই ডমরু বাঁধা থাকে। তাহলে একটু ভালো করে খেয়াল করো, আমরা ডগা, ডগ, ডমরু বলার সময় ড বলছি। আবার দেখে নাও, ডগা, ডগ, ডমরু। এবার সবাই বুঝতে পারলে তো?
আমরা যে ড বললাম, এটাই হলো ড। কি বললাম? ড। এবার তোমরা আগে বলো। ড। খুব সুন্দর বলেছ। তাহলে দেখো, এটা হ্রস্ব উ, এটা দীর্ঘ উ, আর এটা হলো আজকের নূতন ছবি ড। এই ছবিগুলি অনেকটা একই রকম। আমরা ভালো করে দেখে এদের নাম আর একবার বলে ফেলি। আমার সাথে বলো, হ্রস্ব উ, দীর্ঘ উ, বর্গীয় জ, আর এটা তোমরা আগে বলে দাও তো। সবাই বলেছ? এবার আমি বলছি, মিলিয়ে নাও। ড। এবার আমরা একটু খেলা করব, আলাদা ছবি কোনটা খুঁজবো আর তার নাম বলবো। বলো তো কোন ছবিটা আলাদা? এই ছবিটা, তাই তো? এবার নাম বলো। ড। Very good. এবার কোন ছবিটা আলাদা নাম বলে দাও। ড, তাই তো? এবার ভালো করে দেখে বলো কোনটা আলাদা। এবার আমি দেখিয়ে দিচ্ছি, এইটা। নামটা তোমরা বলো আগে। হ্রস্ব উ বলেছ তো? আবার বলো কোন ছবিটা আলাদা। এবার আমি দেখিয়ে দিই, এইটা দীর্ঘ উ। ঠিক বলেছি তো বন্ধুরা? আমার জন্য একটু হাতের তালি চেয়ে নিচ্ছি। Thank you. তাহলে এই ছবিটার নাম ড। এবার অন্য দিনের মতো লুকোচুরি খেলবো। ভালো করে দেখে নাও। ট, ঠ, ড। এদের সাথে একটু খেলে নিই, এসো। বলো তো কে লুকিয়ে গেল? তোমরা আগে বলো। ঠ।
আবার বলো, কে লুকিয়ে গেল? ট। এই দেখো, এখানে লুকিয়ে গেছে, নাম বলো। ড। তাহলে বন্ধুরা, এই ছবিটার নাম কি? ড। আমরা আরো একটু খেলা করব, বেশ মজা হবে। একই রকম এদের নামগুলো পরের পর বলে ফেলি, তাহলে খুঁজতে সুবিধা হবে। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। বলো তো এখানে কে লুকিয়ে গেল? বর্গীয় জ। আবার বলো, এখানে কে লুকিয়ে গেল? চ। তাই তো? খুব ভালো করে দেখে বলো, এখানে কে লুকিয়ে গেছে? অসুবিধা হলে এখান থেকে মনে মনে বলে নাও। ইয়। তাই তো? এবার বলো, খুব সহজ, কে লুকিয়ে গেল? ছ। দেখো আবার লুকিয়ে গেছে, একটু আগেই বলেছিলে, মনে করো। আমি বলে দিই, ইয়। বলো তো এখানে কোন ছবিটা ছিল? এবার আমি দেখিয়ে দিচ্ছি, নাম বলে দাও। ঝ। এখানে বলো। বর্গীয় জ। বন্ধুরা, বেশ মজা হলো, তাই তো? তাহলে এই ছবিটার নাম কি? দেখি তো মনে আছে কি না। ড। বাহ, সুন্দর মনে রেখেছো তো। বন্ধুরা, এখন তুমি ড ছবিটি চিনতে পারছো কি না নিজেই দেখে নাও তো। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।